মানুষকে বোকা বানানো ছাড়া এদের কাজ নেই। রাজনীতিটা কারা করছে আজকে? কেন স্থানীয় মানুষরা বলছে, তাদেরকে বলা হচ্ছে যে বিএসএফ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে, তোদের বাপ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে। তো সাংসদ বিধায়করা তারা এসে এখানে কথা বলতে পারছে না, তৃণমূলের প্রতিনিধি দল এসে তারা এই ধরনের কথা বলছে। আর বিএসএফ ক্যাম্প কোথায় হবে না হবে, তার জমিটা তো রাজ্য সরকারের মালিক, তো জমি তো রাজ্য সরকার। বিএসএফ বর্ডার এলাকায় নিজের ক্যাম্প তৈরি করতে পারে, কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কেনা, বিএসএফ রাজ্য সরকারের কাছ থেকে নেয়া। গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার। রেল হোক, বিএসএফ হোক, কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয়। এইভাবে মানুষকে বোকা বানাবেন না। তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে, হয় তারা মূর্খ জানেন না, অথবা পড়ে জেনে শুনেও বোকামি করছেন বা লোককে বোকানো বানানোর চেষ্টা করছেন।
টাকা প্রত্যাখ্যান করেছে যারা টাকা।
দাদা, যারা বল্লালপুর চলে গিয়েছিল, যারা এখান থেকে ঘর ছাড়া বল্লালপুর চলে গেছিল, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু তাদের এখনো তো ঘরের বাসস্থানের জায়গা সেই
না না, আমরা তো বরাবরই সেই কথাই বলে আসছি, আপনি ফিরিয়ে আনবেন আনুন, কিন্তু তারা থাকবেটা কোথায়, বাড়িটা কোথায়, বাড়িটা তৈরি করে দিন।
সবাইকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, সবাইকে জোর করে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর আদেশে এটা হয়েছে। আমার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছে মালদার ডিএমকে এবং মুর্শিদাবাদের ডিএমকে কে যেন তেন প্রকারেণ বাই হুক অ্যান্ড ক্রুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে। অথচ এদের বাড়িটাই নেই, বাড়িটা পুড়ে গেছে, নাই ভেঙে ফেলা হয়েছে, বাড়িটাই নেই, এরা থাকবে এটা কোথায় সেটা তো বলুন। মুখ্যমন্ত্রীর কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলছেন ভালো কথা, কিন্তু এনারা থাকবেন কিভাবে, কোথায়?
আপনি আসবেন বলে কি খালি করা হলো? ওই
না না, এ তো প্রথম দিন থেকে চেষ্টা চলছে।
গতকালই খালি করা হয়েছে।
যবে থেকে শুনেছে রাজ্যপাল আসবেন, প্রথমে আমি গেলাম, সেদিনও চেষ্টা হয়েছিল আমাকে ঢুকতে না দেওয়ার এবং আমাদের কর্মী সমর্থকদেরকে ঢুকতে না দেওয়ার। তারপরে রাজ্যপাল গেলেন, হিউম্যান রাইটস কমিশন গেলেন, তারপরে মহিলা কমিশন গেলেন, সবার সামনে পুরো ব্যাপারটা উঠে চলে আসছে, গোটা দেশের মানুষ দেখছে আর ঠিকই করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন এত বাজে প্রশাসক, সবাই ছিচি করছে, গোটা দেশব্যাপী মানুষ ছিচি করছে।
এনআইএ তদন্তের আবেদন করছেন পরিবারের সদস্যরা, আপনারা কি বলবেন?
না, আমরাও চাই এনআইএ তদন্ত হোক, কিন্তু এনআইএ তো সরাসরি তদন্ত নিতে পারে না। এনআইএ তদন্তের জন্য কোর্টে যাওয়া হয়েছে, কোর্টে গেছে বেশ কিছু মানুষ, কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি। ধন্যবাদ।